সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন রয়েছে, দেশি রসুন। তো এই আহ, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে। ওকে, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা দর্শক আপনাদের জানাবো আজকে। দর্শক আহ, দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আলু বিক্রি হচ্ছে কত করে আমরা দর্শক আপনাদের জানাবো আজকে। তো এখানে যে আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই পেঁয়াজ কিন্তু আজকে ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কিন্তু আজকে হালি পেঁয়াজের আহ পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক, আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন খুবই আহ, ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, তো আমদানি কিন্তু আহ, টুকটাক হচ্ছে, মোটামুটি বেশি একটা আমদানি কিন্তু নেই দর্শক পেঁয়াজের, এবং বেচা কিনাও খুবই কম দর্শক, বেচা কিনা খুবই কম, বাহিরের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। এবং আপনার এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক, আলুর বাজার কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আহ ষোলো ষোলো পনেরো সাড়ে পনেরো এভাবে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে আপনারা দেখছেন দর্শক। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে সব দেশি রসুনের বাজার। দর্শক, দেশি রসুন কিন্তু আজকে আহ, বিক্রি হচ্ছে মাত্র সত্তর আশি পঁচাশি টাকা দরে কিন্তু আহ, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং আহ, চায়না রসুন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে আহ, মানে একশো চল্লিশ পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের চায়না আদা, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দরে দর্শক। এবং আপনারা দেখছেন দর্শক, আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ।